মামা, তুই দেখে যাচ্ছিস রে?
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
হলদিবাড়ি পুরসভার নতুন সুস্বাস্থ্য কেন্দ্রপেল ইলেকট্রোকার্ডিওগ্রাফি ও দুটি অক্সিজেন সিলিন্ডার। পুরসভার সাত নং ওয়ার্ডে পুরনো হাসপাতালের মাঠে সম্প্রতি গড়ে উঠেছে সুস্বাস্থ্য কেন্দ্রটি। সেখানে একজন চিকিৎসক দিয়ে বহির্বিভাগের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে। সেই পরিষেবা বৃদ্ধির উদ্দেশ্যে পৃথক দুটি সংস্থার তরফে ওই চিকিৎসা সরঞ্জাম প্রদান করা হয়েছে। এর জন্য বৃহস্পতিবার হলদিবাড়ি পুরসভার চেয়ারম্যানের কক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে লায়ন্স ক্লাব অব শিলিগুড়ি আনন্দের তরফে হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাসের হাতে দুটি অক্সিজেন সিলিন্ডার তুলে দেওয়া হয়েছে। এর পাশাপাশি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পৌরসভার কাউন্সিলররা তাদের নিজের বেতনের টাকা থেকে অত্যাধুনিক উন্নত ইলেকট্রোকার্ডিওগ্রাফি অর্থাৎ ইসিজি সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকের হাতে তুলে দেওয়া হয়েছে। এই দিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ি পৌরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas, vice chairman Amitabh Biswas সহ অন্য সকল কাউন্সিলররা। এছাড়াও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অব শিলিগুড়ি আনন্দর সদস্যরা। এই দিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, শুনুন।
আমাদের হলদিবাড়ি পৌরসভা আমাদের যে হেলথ সেন্টার রয়েছে, আমরা কোভিডের দিকে দেখেছি দীর্ঘদিন ধরে এখানে মানুষের অক্সিজেনের কিছু কিছু ঘাটতি হয়, পেশেন্ট যদি আসে অক্সিজেন ঠিক মতন পায় না। আমরা এই লায়ন্স ক্লাব তাদেরকে আমরা শিলিগুড়ি তাদের যে কর্ণধার আছে তাকে আমরা রিকোয়েস্ট করেছি, হলদিবাড়ি পৌর বোর্ড রিকোয়েস্ট করেছে যে আপনারা যদি সেবামূলক অনেক কাজ করে থাকেন আমাদের এই পৌর এলাকায় মিউনিসিপ্যালিটিতে যদি আপনারা কিছু অক্সিজেন প্রোভাইড করেন, সিলিন্ডার প্রোভাইড করেন, তাহলে আমাদের এখানকার মানুষদের কিছু সেবা পাবে। আপনারা যেহেতু সেবামূলক কাজ করেন, তা ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে এসছেন ওনারা। ওনারা আজকে আমাদের হাতে দুটো সিলিন্ডার তুলে দিলেন আমাদের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। তার জন্য আমরা ওই গ্রুপের চেয়ারপারসন এবং অন্যান্য মেম্বারদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই পৌরসভার পক্ষ থেকে এবং বোর্ড অফ কাউন্সিলর পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আজকে তারা যে পরিষেবা দেওয়ার জন্য যে দুটো সিলিন্ডার আমাদেরকে দিয়ে গেল, আশা করি আগামী দিনে হলদিবাড়ির জনসাধারণ, হলদিবাড়ি পৌর নাগরিকরা উপকৃত হবে।
দুটো হবে।
হলদিবাড়ি পৌর হেলথ সেন্টার যেটা আছে, নতুন যে সাব সেন্টার আছে, সেখানে দুটো ওখানেই রাখা হবে। মানুষের যখন পরিষেবা লাগবে নিশ্চয়ই ওখান থেকে তারা পাবে।
ঠিক আছে।
আমরা ইসিজি মেশিন আমরা নতুন নিয়ে এসেছি। আমরা পৌর বোর্ড কাউন্সিলররা আমরা ইসিজি মেশিন ওখানে প্রোভাইড করছি।
হলদিবাড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস কি বললেন শুনুন।
এটা হচ্ছে ইসিজিটা দেওয়া হলো যে আমাদের এগারো জন কাউন্সিলর তাদের মাইনা থেকে ডোনেশন করে এই ইসিজি মেশিনটা দেওয়া হলো হলদিবাড়ি পৌর এলাকার মানুষের প্রাথমিক হার্টের তারা পরীক্ষা করে কি প্রবলেম আছে সেটাকে দেখার জন্য। এগারোটা থেকে দুটোর মধ্যে হলদিবাড়ি পৌরবাসী তারা আমাদের সদর যে হাসপাতাল রবীন্দ্র ভবনের পাশে সেখানে আসবে, টেস্ট করবে। তার সাথে সাথে যে অক্সিজেন সিলিন্ডারটা যারা দিলেন আর কি, শিলিগুড়ি আনন্দ আর কি, যারা ডোনেশন করলেন দুটো, সেটাও আমাদের সেই হাসপাতালে এসে যাদের অক্সিজেনের প্রয়োজন আছে তারা সেখানে অক্সিজেনটা দিয়ে যাবে।
আচ্ছা, ইসিজি কি বাড়িতে পরিষেবা পাবে?
না, বাড়িতে পাবে না, তাদের হাসপাতালে আসতে হবে আমাদের।
আর অক্সিজেন?
এই অক্সিজেনও তাই হাসপাতালে এসে নিয়ে যাবে।
ঠিক আছে।
থেকে দুটো অবধি তারা এই পরিষেবাটা পাবে।
লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি আনন্দর ভাইস প্রেসিডেন্ট সঞ্জীব দেবনাথ কি বললেন শুনুন।
আমরা আজকে হলদিবাড়ি পৌরসভাতে চেয়ারম্যান স্যারের অনুরোধে আমরা লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি আনন্দ থেকে এসেছি। আমার নাম সঞ্জীব দেবনাথ, আমার সাথে আমার সহযোগী মেম্বার রাজকুমার ঘোষ, অভিজিৎ আর্য এবং নীলাদ্রি ঘোষ আমার সাথে এসছে। আমরা বিভিন্ন রকম সেবামূলক কাজ করে থাকি শিলিগুড়ির বুকে এবং শিলিগুড়ির উপকণ্ঠে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা ফুড নিয়ে কাজ করে থাকি, আই নিয়ে কাজ, চোখের উপরে কাজ করে থাকি, হেলথের উপরে কাজ করে থাকি। তো আমাদের কাছে এরকম অক্সিজেন সিলিন্ডার আমাদের কাছে ছিল এবং যখন আমাদের আমাকে চেয়ারম্যান সাহেব বললেন যে নতুন নবনির্মিত যে হেলথ সেন্টার আছে সেখানে এটা প্রয়োজন আছে, তখন আমরা ইমিডিয়েটলি ওনার রিকোয়েস্টে সাড়া দিয়ে আমরা এটা প্ল্যানিং করে নিয়েছিলাম। হয়তো আমাদের কিছুদিন আগেই আসার ছিল, কোনো কারণে একটু ডিলে হলো। তো আমরা সেই সিলিন্ডার্সগুলো আজকে ওনাদের হাতে তুলে দিচ্ছি এবং আশা করছি হলদিবাড়ির আপামর জনগণ এটা দিয়ে উপকৃত হবে এবং এই ধরনের কোনো রকম সহযোগিতা বা এরকম সেবামূলক কাজে যদি আমরা ওনাদের পাশে আবার থাকতে পারি, তাতে আমরা নিজেদেরকে ধন্য মনে করবো। এর জন্য আমরা।